মাছের ডিমের বড়া করতে হলো, ফেটে ফেটে যাবে। তো বন্ধুরা কালকে হঠাৎ চলে এসেছি বাপের বাড়ি। ওহ, নাকটা ফিরফির করছে। হুম তো বন্ধুরা কালকে চলে এসেছি সন্ধেবেলা মাকে নিয়ে। মা আমাকে ছাড়া আসবে না বলছে। এবারে বাচ্চাগুলোকে কি রেখে আসবো, ওর পাপা থাকবে না, ডিউটি যাবে। তো আমরা সবাই মিলে চলে এসেছি টোটোয় করে। কাল থেকে আর ভিডিও করিনি, সকাল থেকে মায়ের সাথে রান্না বান্না করছিলাম। মা একা পারবে না, বৌদি আর সেখানে বিয়ে বাড়িতে আছে আর কি। তো দাদা এসেছিলো সকালে, মাংস মাছ সব বাজার করে দিয়ে গেছে। আর আমরা এসেছি এখন নদীতে স্নান করতে। আর এই দেখো মাছের ডিমের বড়া ভাজা, বাচ্চারা খাবে। ওদের কাছে গল্প করেছিলাম যে আমরা ছোটোবেলায় স্নান করতে এলে এরকম নদীতে মাছ মাছ ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, তারপরে আম, এইসব নিয়ে স্নান করতে আসতাম। তো সেইগুলোই করতাম বলে ওদের বলেছিলাম, তো ওরাও চাইছে সেই রকমভাবেই এনজয় করতে সময়টাকে। তো সেটাই ওদের কাছে একটু ওদেরকে আর কি আনন্দ দেওয়া। কিটা না খাসি হয়নি, চিকেন হচ্ছে আর মাছ হচ্ছে। মাছ আছে তিন রকমের। হ্যাঁ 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 এসছিল পরীক্ষা দিতে, পরীক্ষা ছিল আজকে, দিতে এসেছিলো স্কুল গেছে। মাংস মাছ মাছের ডিম সব কিনে দিয়ে গেছে। আমরাও চলে যাবো একটু পরে। না ওর ওর কালকে নাচ গানের ক্লাস আছে, পরশু দিন না আবার স্কুলে পরীক্ষা আছে। এলে ডিম ভাজা খাবি যে? কে কে খাবে? ওই মাছ ধরাতেই ব্যস্ত, কি ডিম ভাজা খাবে? এই যে ডিমের বড় ভাজা খাওয়া গেল। হ্যাঁ এখনো থাকবে, তোমার জন্য আমি নিয়ে দাঁড়িয়ে থাকবো। যাচ্ছি।
মজা
আর মাছ ধরেছি হঠাৎ
আরে উঠো উঠো উঠো, মাথায় জল বসছে। বাবু সোনা মনু উঠে এসো,
জুতা
উঠে এসো, উঠে এসো, উঠে এসো। ঠিক আছে।
আইসক্রিম কিনবো। আজকে আমরা স্নান তো করলাম বেশ ভালো মজা করে, অনেকক্ষণ ধরে, এক ঘন্টা ধরে। ব্যাপারটা হচ্ছে আমরা একটা সাবান বের, নতুন সাবান মা বের করে দিল।
ভালো করেছো।
মা কি আমি বের করলাম তো।
মামা না কত চলে আমরা ছোট দাদু স্নান করছি, ওখানে গিয়ে হাত পা দিয়ে আবার একটা বালি ঘাটলো দেখো।
আরে
বেগুনগুলো গরমে সিদ্ধ হয়ে গেছে গাছে, দেখো একবার, দেখো ওইখানে বেগুনগুলো, ওই বেগুন তো গাছে সিদ্ধ হয়ে গেছে।
আরে মাছ দাও শুধু, আরে শুধু মাছ দাও, ডিম দাও।
কেন
হ্যাঁ তো ঠিকই তো বলছে ভাই। হুম, মাছ দাও, ডিম দাও।
সেখানেও খায়নি বেশি মাছের ডিম। মাছের ডিম আমি আর মনুই খেয়েছি।
চলো
ও জল ঘাটা আর মাছ ধরাতেই ব্যস্ত ছিল। তো বন্ধুরা আমরা স্নান করে চলে এসেছি, সব চেঞ্জ ফেঞ্জ করে এই যে খেতে বসে গেছি চারজনে।
গলায় চলে যাবে, ওটা আবার ফেল।
মাও বসবে, এই যে মায়েরও বেড়ে নিয়েছি, একসাথে বসে গেছি। আর আর কি, এই যে মা কি কি রান্না করেছে বলো তো, অনেক কিছু রান্না করেছে, পটল ভাজা, মাছের ডিমের বড়া, তারপরে বেগুন ভাজা, আলু ভাজা, ভেন্ডি পোস্ত, আর আমের চাটনি, আর চিকেন, আর কি করেছে, চিংড়ি মাছের ভাপা করেছে, চিংড়ি ভাপা।
অনেক বড় ডিম দাও, বড় ডিম দাও।
তো অনেকগুলোই হয়ে গেছে রান্না বান্না।
ও এমনি ডিম বলছে, এমনি ডিম।
দিয়েছে রাজার মা এদিকটায় বসে যাবে, আমরা এদিকটায় বসে।
ওই বাবা গো,
চিংড়ি মাছটা পাশে ঘুরিয়ে দে।
আমার গায়ে ফেলছে।
দিদির দিকে ফেলতে নেই, এইখানে সামনে ফেলো, যা খাবো।
এরকম সামনে বল না, তুই তো ভুলে।
ওই বাবা কই বা
কি করবো
আমার কোনো করছে না।
বলো দেবো, জল দেবো,
বাবু, কি খাচ্ছ? না ওর পাতে পড়ে আছে এখন, রক্ত খেয়ে শুরু কর।
হ্যাঁ সবই আছে। ওগুলো তো ভাজা ভুজি দে।
না না কিছু
ওইদিকে কেউ ধরে হাঁটবি না।
ওদের মধ্যে যদি শুধু দাঁড় ওরা তো পালিয়ে যাবে। ও তো আমার আগে দূর থেকে বসে বসে ছবি তুলতে হয়ে যাচ্ছে।
ভিডিও তোলার সময় সিঁড়ি থেকে বলে দিতে বসে পড়ো তো ঠিক আছে। একটু হাতটাকে ফেলা দাও দেখি নিচে নামো, ক্যামেরাটাকে সোজা করো আস্তে আস্তে,
ওই এখানেই খেয়ে এখানেই খেয়ে নিয়েছে, এখানেই
এইভাবে আস্তে আস্তে ক্যামেরা দাও তো, এরকম নয়, এরকমও নয়।
ওইটা তো ওই আমাদেরকে ঘুরে ওই দেখ না, দেখ দেখ আমাদের ওই দেখ ওই দেখ। আর ওই আর ওর মা, ওর বাবাটা ওইখানে আছে, আর মাটা ওইখানে, আর আরেকটা বাচ্চা। দাঁড়িয়ে থাম থাম। বাবা আরেকটা দাও তো, একটাই শুধু খাচ্ছে।
এখন মোটামুটি তিরিশ হয়ে যায় টোটাল।
তো দেখো আমরা বেরিয়ে পড়লাম, এই যে বাড়ি চলে যাবো এবার।
টিএ টিএ নিয়ে তিরিশ প্লাস হয়ে যায়।
আর এখন কটা বাজছে বলো তো? এখন বাজছে তিনটা। তো এখন বাড়িটা চলে গেলে তোমাদের দাদাভাই একটু রেস্ট পাবে, আবার ডিউটি আছে, নাইট ডিউটি।
আমি ওকে বললাম যে আমার সঙ্গে কথা হয়েছিল, দেখ এইভাবে আমি
এখন তো প্রত্যেকদিনই নাইট ডিউটি চলছে। আর ওইদিকে দেখো বাবুসোনা ঠান্ডা খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কী করে যে আমি ওকে বোঝাই।
দু মাস দেখবো
চলো তোমাদের মাও পুষি দেখালাম অনেকবার, কেন বাচ্চা আছে, বাবুসোনা তো কেয়ারই করছিল যে নিয়ে যাবে ওদের, ওদের মায়ের কাছ থেকে ওকে আলাদা, ওদেরকে আলাদা করা উচিত হবে না, তাই আমরা নিয়ে যাব না।
সপ্তাহে কাজ করবো, তারপর
তার জন্য তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।
পাওয়ার পরে দু মাস কাজ করতে হবে, দিয়ে এখানে তো দু মাস ছুটি দিয়ে দেবো।
আজকে আর এ করছি না। আর মা কত কিছু বাঁধাবাঁধি করছে, মাছ তোমাদের দেখালাম তখন যে মাছটা আমাকে কিনে দিয়েছে, মাছ ভাজা করে দিয়েছে, নিয়ে যাচ্ছে, আমার রাতের জন্য বেঁধে দিয়েছে। টাটা, টাটা করে দাও।
আচ্ছা এই ব্যাগটা, হ্যাঁ।
এই এই আলুগুলো।